অনেকেই বলেন যে ছোট্ট গাছে নারিকেল হয় না, তাদেরকে আমি একেবারে পরিষ্কার দেখাচ্ছি, প্র্যাকটিক্যালি দেখাচ্ছি যে ছোট্ট নারিকেল গাছে নারিকেল তো হয়ই এবং ভালো হয়। এই যে দেখুন, আমার ঠিক একেবারে কোমর মাঝামাঝি, এই যে আমার যে আমি যদি দেখাই, আমার ঠিক কোমরের সমান একটি গাছে নারিকেল হয়েছে। আর এখানে শুধু অল্প নারিকেল না, অনেক নারিকেল হয়েছে। আমি এখানে এই গাছগুলোতে যে নারিকেলের ছড় বা পীর, এই পীড়াগুলোকে আমি গুনেছি, প্রায় এখানে আপনার 1, 2, 3, 4, 5, 6, 7 এবং এ পাশেও একটি আছে, প্রায় 7 থেকে 8টি নারিকেল গাছের এখানে ছড়া রয়েছে। তবে আমি যে কথাটা বলবো, অনেকেই বলে যে না, আমরা বাজার থেকে কেনার পরে এরকমের হয় না। হ্যাঁ, এরকমের কেন হবে না? আপনারা জাতটাকে সঠিক নির্বাচন করতে হবে এবং সেই জাত নির্বাচনের ক্ষেত্রে এখানে আমি বলি যে দুইটা জাত, একটা হচ্ছে এই খাটো জাতের মধ্যে আমি দেখেছি যে দুইটা জাত এরকমের ভালো নারিকেল আমরা দেখেছি। সেখানে একটি হচ্ছে আপনার কেরালা এবং আরেকটি হচ্ছে ভিয়েতনাম। এই দুটির মধ্যে পার্থক্য কি? ভিয়েতনাম যে নারিকেলটা সেটি কিন্তু সবুজ, আর সেটির গাছের গোড়া কিন্তু এর চেয়ে মোটা। আর কেরালা যে নারিকেলগুলো সেটি আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো কিন্তু নারিকেলগুলো কালার হচ্ছে একটু লালচে, মানে লালচেও বলা যায় না, একটু হলদে বা ক্রিম কালার। আর যে ভিয়েতনাম যে নারিকেলগুলো সেটি কিন্তু একেবারে সবুজ। আর এই গাছটি হচ্ছে মোটামুটি একটু লালচে কালার। আর ওই যে আপনারা যে ভিয়েতনাম যেটির কথা বললাম সেটি কিন্তু সবুজ। তবে এই দুটি গাছেই কিন্তু এরকমের খাটো জাতের হয়। আর এই খাটো জাতের নারিকেলটা আপনারা যদি ভালো রেজাল্ট পেতে চান, সেক্ষেত্রে আপনারা কি করবেন, যেহেতু এটা 3 থেকে 3.5 বছর অথবা 4 বছরের মধ্যে ফলনটা দেয়, ঠিক না? তো 3 থেকে 3.5 বছর বা 4 বছরের মধ্যে যেহেতু ফলনটা দেয়, এর যে গোড়াটা আপনারা দেখছেন, গোড়াটা একটু দেখাও, এর যে গোড়াটা, এই গোড়ার অংশে আপনারা কম্পোস্ট ব্যবহার করার চেষ্টা করবেন। এই যে এখানে দেখুন যে পর্যাপ্ত কম্পোস্ট ব্যবহার করা হয়েছে, কারণ এখানে তাদের একটি ফার্ম রয়েছে, যথেষ্ট পরিমাণ গোবর সার আছে এবং সেই গোবর সার ব্যবহার করার কারণে অন্যান্য রাসায়নিক সার তো টিএসপি বা ড্যাব এগুলো তো থাকবেই, এর পাশাপাশি কম্পোস্ট সারের পরিমাণটা কিন্তু এখানে বেশি হওয়ার কারণে এরকমের সুন্দর একটি ভালো রেজাল্ট এভাবে ফলাফলটা পাওয়া গেছে। এরকমের ভিয়েতনাম বা খাটো জাতের নারিকেল বা কেরালা যেটাই বলেন, এটা হচ্ছে কেরালা। এই ক্যারেলা নারিকেল জাত আপনারা যদি করেন, আমি আপনাদেরকে পার্থক্যটা বললাম যে এই নারিকেলের গাছগুলো একটু চিকন হবে আর ওটা একটু মোটা হবে। আর এই খাটো জাতের নারিকেল গাছের চারা আপনারা যদি কেউ নিতে চান, তবে আমাদের এই গ্রিন পাওয়ার অ্যাগ্রোর মাধ্যমে আপনারা নিতে পারবেন। আমরা বাংলাদেশের সর্বত্র আপনাদেরকে পাঠাতে পারবো। আর আমরা তো এই যে প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখালামই যে এরকমের খাটো জাতের নারিকেল গাছে নারিকেল হয়, এটি আপনাদেরকে আজকে স্পষ্ট দেখালাম এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আর যাবার আগে একটি কথা, আমাদের এই চ্যানেলটিতে যারা নতুন সংযুক্ত হয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।